আমাদের হাসান ভাই উসমান হাদির জানাজা এখানে আসছে আমরা মানিক মানিক মিয়া এভিনিতে আসছি ঠিক আছে উসমান হাদির শহীদ উসমান হাদির জানাজা অংশগ্রহণ করার জন্য আর প্রত্যেকটা চেক পোস্টে চেক চেকের ভিতরে ঢোকায় মালিক লক্ষ লক্ষ জনতা এই মালিক যায় অংশগ্রহণ করার জন্য আসছে সাথে বাংলাদেশের পতাকা প্রচুর লোক লক্ষ লক্ষ লোক জনতা কররা নিরাপত্তা দিচ্ছে ঠিক আছে একটা ব্যাগন নিয়ে আসা যাবে না যারা আসতে চান ব্যাগ নিয়ে আসেন না ঠিক আছে শুধু সিঙ্গেলে আসবেন ঠিক আছে হাতে কিছু নেওয়া যাবে না পানির বোতল শুরু করে সব কররা নিরাপত্তা চলছে করার নিবতে এখানে ওসমান হামিদ যে জানাজা হবে যে জানাজা এই ময়দান সংসদ ভবনের কাছে ঠিক আছে করর নীরব লোক লোক মানুষ প্রিয় ভাইয়েরা আপনারা জানেন শরীর ওসমান হাদিকে এক সপ্তাহ একশো আটষট্টি ঘন্টা আগে গুলি করা হয়েছে জন্তুকে তার খুনিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি খুনিকে গ্রেফতারের ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খুনি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয় এখানে থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারি তাদেরকে জনতার সম্মুখে এসে

তিনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং সাধারণ লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেবো তবুই সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাদের লড়াই লড়তেই হবে আপনারা রাজি আছেন কিনা এবং সেই সাথে আমরা আরো বলতে চাই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা

পাঁচ সদস্য তার ভাই এবং বোন যদি রক্ত লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই ওসমান হাদির নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান হাদি কি মৃত আপনি আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাল আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোন ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু উসমান হাদীর লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে বাংলাদেশের ইনসাফ কায়েম হবে নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোন প্রোপাগান্ডায় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নিবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাদির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ